দাদা ও ভালো আছো?
কেন ভালো ভালো আছো?
এই আকাশে যে মেঘ আছে, বৃষ্টি আছে, তা বাউলঘাটে মাছ মারতে যাইতে না নাকি?
হ্যাঁ, বাংলাঘাটে মাছ মারতে যাবা না, এটা এখন একটু পানি একটু সামান্য কমুক। বাংলা মাছ হলো উদন ভাটানি করবে, পানি একটু বারো না গেলে উদন ভাটানি করে।
ও তাহলে মাছ মারতেবেন কি করে, একটু গল্প করো দিন।
গল্প করতে হবে, তুমি আমার সঙ্গে মাছ মারি পারো অনেক, বাংলা দিয়ে তুমি মাছ মারতে পারো না।
তো তুমি জানো আমি কত বড় বড় মাছ মারিছি।
কত বড় মাছ মারছে তুমি, আমার উপরে তো মাছ মারতে পারো না।
চান্দা মাছ মারলাম সেদিন একটা, প্রায় 1 কেজি, তাতে 1.5 কেজির উপরে ডিম হয়েছে।
হ্যাঁ, দূর পাগল কঞ্চের ওই চান্দা মাছ মারি আমি চান্দা ছেলা দিলাম। আমার একা খাওয়ানো মাছ ওঠে 27 মণ, 24 কেজি 25 কেজি করে মাছ ওঠে আমার। সেই 27 মণ এক খাওয়ানে 27 মণ মাছ একটা খাওয়ান উঠেছে।
27 মন এক খাবো না,
সেই মাছ বাড়ি নিয়ে আসলাম কষ্ট মষ্ট করে গাড়ি গুঁজে আনিয়ে বাড়ি এনে একটা সে কুড়োল যে মাথা ফাড়লাম না, মাথার ওখানটা কাটিয়ে দিয়ে চুষে খাইয়ে না সময় নিয়ে যাবো না, ওর নিয়ে গেলে ভালো হয় না, ওর আশা আসি খাওয়া যায় না।
তা ছ মিলি নিয়ে যাচ্ছে না।
তাই এবার কি করেছি, সেই মাথা চুষে খাইয়েতে ঢেকির নোট বানানো হয়েছে। আজ ওটা 27 বছর নোট বানানো হয়েছে। আর তার ওই যে গাড় আসছে ভোমাতে ফুটো করিয়েছে, সেই ঢেকসেল খাওয়াইয়েছে। আজ 24 27 25 26 27 বছর সেই ঢেকসেল খাওয়াইয়েছে। মাছ মারতে যা তোমরা এই পুঁটি মাছ মারো আর গল্প বিষ মারো, মনে করো যে আমরা মধ্যে কত মাছ পাচ্ছি, ওসব মাছ কিছু না। তুমি মাছ মারবা কি?
মাছের আইসটে দিয়ে তোমার ঢেকি গাছ হওয়া রয়েছে।
হ্যাঁ, আর ওই ওই হলো নিয়ে রয়েছে তোমার ওই নোট বানানো রয়েছে ওদের।
ও ওই যে যেটাই গুঁড়ো এ করে মাছের মাথা দিয়ে, কি মাছে?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, রুই মাছ।
ওরে 27 মন ওজনের রুই মাছ।
তুমি বিশ্বাস করো না, বিশ্বাস না করো, এই নাও টাকা নাও, তোমার পকেটে দিচ্ছি, এই নাও টাকা নাও। এই টাকা নিয়ে তুমি যাইয়ে নে, যাইয়ে এই টাকা নিয়ে আমার বাড়ি যাবো, খরচের টাকা দেবো, আর বাড়তি আমার বাড়িতে গোস্ত ভাত খাইয়ে মাছ দিয়ে ভাত খাইয়ে আসার সময় 400 টাকা দেবো তোমার কাছে। তুমি আমার সঙ্গে চলো।
ও তো তোমার বাড়ি যাবো, ওই আইসটে দিয়ে ছাওয়া আর মাছের মুড়ো দিয়ে ঢেকি দিয়ে বানানো ওই দেখতে, তা গাড়ি ভাড়া দিচ্ছ?
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি ভাড়া তুমি আমার বাড়ি পর্যন্ত যাবা, আমি টাকা দিলাম তোমার। আর আসার সময় 400 টাকা দেবো, খাবার নিয়ে দেখি তুমি আসবা, আসে মানুষ কবা না আসলে জিনিসটা ভালো, জিনিসটা দেখে আছি খুব ভালো, মিশে কথা কই নিয়ে এই কথা তো তুমি করতে পারবা না, পারবা না।
তা তো ভাড়ার টাকা যখন দিচ্ছ পারবো না কেন?
আবার আসা ভাড়া দেবো তোমার, তাই কি করছো?
তাহলে তোমার যদি মাছের আইসটে দিয়ে রান্না গুঁড়োর ঘরে ইয়ে করা থাকে, মাছের গুঁড়ো দিয়ে ঢেকি ইয়ে কাটা, তাহলে তোর মাঠে জায়গা সম্পদ করতি
নোট বানা 30-35 বিঘা আমার আছে জমি,
35 বিঘে।
35 বিঘা জমি আছে আমার, আল্লাহ রহমতে।
ওরে বাবা, পাট মাট লাগাইছ কি?
পাট কি পাট লাগাচ্ছি ধরো প্রায় 40 বিঘা পাট লাগাচ্ছি। পাট আমি 3 বছর করে পাট নিয়েছি, গাদা দোয়া দিয়েছে আমার সাইড দিয়ে গাই গরু বাসা শুধু ওই ওর পথ ক্যাংড়া কাটিলে ক্যাংড়া কেটে কেটে গরুর ভাতায় ভাতায় খাওয়ায়,
ও মানে ওই যে পাট গাদা দিয়ে উড়ির পরে ক্যাংড়া বেরিয়ে গেছে, সেই ক্যাংড়া কেটে গরুর খাওয়াও।
ক্যাংড়া বেড়া চাল হয়ে গেছে। হ্যাঁ, চারটে গাই গরু আছে, চারটে গাই গরু হলো ক্যাংড়া কেটে কেটে খাওয়ায় গরুর দুধ বানানোর জন্য।
পাটের পরে ক্যাংড়া।
তা ধরো অন্তত মোটে নাহলে 2000 2500 মন কুষ্টা গাদা দোয়া দিয়ে জানে।
2500 মন?
হ্যাঁ, কত খরচা তা আমি বেশি নেই তো, আমার পয়সার দরকার না তো। আমার দুটো ছেলে থাকে আমেরিকায়।
2500 মন পাট রেস তোমার?
হ্যাঁ, 2500 মন হবে না, আড়াই মন 2500-ও বেশি হবে আন্দাজের কথা তো। আর ধরো 4-5
আর ঘর কি দোতলা না দোতলা?
দোতলা না, আমার বাড়ি এলো দোতলা ছিল, এখন বানানো হয়েছে দোতলা।
আরে এবার আছে ধান কর ঠিক আছে?
ধান বেশি করিনি, ভাগে যোগে দিলাম। এবার করলে মোটে 30 বিঘে করেছি, আর সব ভাগে যোগে দোয়া দিয়েছে। ওই ভালো ভালো জমিগুলো করি, আর একটু কমাক দেয় সেসব মানুষের ভাগে দিতে।
তোমার পিলান আছে, যেসব বইতে পানি বাঁধে সেসব দুয়া ভাগে, আর ডেঙ্গা ডেঙ্গা দেখে খরচ কম ওই দুবার নিজে করিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ধরেছ তাহলে তুমি, ঠিক ধরেছ।
হ্যাঁ তাহলে আছে এই 50 টাকা দিয়ে বলো গাড়ি ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া 50 টাকা।
এই গাড়ি ভাড়া দিয়ে তোমার বাড়ি আমি যাব, যেয়ে পাটের ক্যাংড়া দেখবো, তারপরে মাছের আষ্টে দিয়ে ঢেকির গাছ ছাওয়া, মাছের মুড়ো দিয়ে ঢেকির নোট করা, এই সব আমি বলে দেখতে যাবো।
হ্যাঁ, তাই আমার সঙ্গে চলো। হ্যাঁ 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 হ্যাঁ, তো চলো, আমি তো তোমার নিয়ে যাচ্ছি গ্যারান্টি দিয়ে, আমার করার রিস্ক তুমি দেখবো না।
আরে এত সুন্দর জামাই কোন দেশে রে?
আমি মাঠে গেলাম একটু বাবু, পানি ভরতেছে, তাই এই পানি অবস্থায় মনে করেন দেখি দুটো ছাগল আছে, ওই তাই গেলাম একটু মাঠে, দেখি দুটো পাতা কেটে নিয়ে তা বাড়ি আসছিলাম।
ছাগল কর ঠিক আছে?
ছাগল আছে বেশি না, 35টা মতো ছাগল আছে,
35টে?
14টা আছে বড় বড় খাসি। তাই এখন বেশি ধরো প্রায় 7-8 লাখ টাকা হবে।
8 লাখ টাকা ছাগল,
একটা একটা ছাগলের লাখের উপরে আছে।
2500 মন পাট, 30 বিঘে ধান। বাবা, মালের তো বহুত জায়গা জমি। দাদা তাহলে মাছ পাতি যাবা না তুমি?
কেন না এখন যাবো না, পানি ভালো করে হোক, স্রোত আসলেই মাছ একদম বড় বড় মাছ আসে, স্রোত আসলি এখন মাছ হবে না।
জাল কখান আছে বাড়ি?
জাল 5 গাছ, জাল 5 গাছ আছে, 2 গাছ আছে বড় মাছ মারার, আর এই মাঝারি আছে 3 গাছ।
তোমার ওই যে যেটা 27 মন মাছ বাঁধিল যে জালটায়, ওইটা চাপ করতো
ওইটা সাপ মোটে 6.5 কেজি, গাছ বানানো 2 হাত, ওর মধ্যে মাছ ঢুকে যাবে কোনো খবর হবে।
2 হাত ঘাইল, তার মানে তো ও তো 30-40 মন মনের মাছও চলে আসবে এর মধ্যে।
হ্যাঁ, 2 হাত গাছ। হ্যাঁ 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 হ্যাঁ, ওই তাই জন্যই করা তো।
তা তুমি শুনলাম যে একটা ঝিয়া মাছ পাইলে না খুব বড়,
হ্যাঁ, একটা ঝ্যা মাছ হইলো, ওই কায়দা করে ওই জাল তো ফাঁসা জাল তো বাদিল, তো সেইটা ওজন করলে তো 17 মন হইলো, সেইটা 17 মন হইলো। সেই ঝ্যা শুধু ডিম হয়ে পেটে দিল 7 কেজি।
17 মনের ঝিয়া, ডিম 7 কেজি, আবার কাছে জাল নাই 6 কেজি চাবে, কি কই সম্ভব না?
কি হয়ে গেলাম না আমি?
বলি কি হবে, তোমরা তো সেখন মাছ মারতো, সেখনকার আমাদের জিনিস তোমরা দেখো এখন দেখো না, এখন মারে ফাঁসা জাল পাইতে নিয়ে সব কারেন্টের জাল পাইতেছে, পাইতে সব ছোটোতে বড়োদের মারিয়ে নিচ্ছে, এখন মাছ বড় হতে পারে না। আর সেখনকার আমাদের আমলে ওসব জিনিস ছিল না, তাই মধ্যে সাথে ওরা মধ্যে মধ্যে খুব বাড়ে, ওরা সব মাছ মারা পারে না সেই জন্যই। আর এখন মাছ তো নেই, ওই মারে দেখি যে পোয়া পোয়া এক পোয়া আছে, এই ছাড়াও মাছ আর মারতে পারে, তাই বেশি যায় বুঝলে।
তাই বেশি যায়।
মানুষ এখন সে মানুষ নেই, এখন বিচি খাওয়ার জন্যই মানুষ সারা রাত সারাদিন শুধু বাউড়ে ঘাটে বুড়ি থাকে।
বিয়ে কটা করি যাও?
বিয়ে বাবু করতে করতে এখন বর্তমান চারটেই করেছি, চারটে বই আছে,
চারটে বউ বাড়ি।
চারটে বউ, সব বাড়ি আলাদা করে দিয়েছি, সব বাড়ি আলাদা করে, সব তাদের বাড়ি করে দিয়েছি সবাই।
তা তোমার বয়স কত তাহলে এখন?
বয়স এখন ধরো 50-55 বছর বয়স, বেশি বয়স বেশি না এখন, ধরো কাজকর্ম করে শরীর
আর বাড়ি দাদিগের বয়স কিরম?
ওর বয়স সত্য না,
ছোটটা ছোটটা।
ছোটটার বয়স এখন ধরো কাঁচান বয়স, পাশে কাঁচান বয়স, একটা বিয়ে করলাম দিলাম যাকে একটু বুড়ো বয়সে একটু সুখ শান্তি করিয়ে যায় যে কদিন থাকি।
তাহলে তো গাড়ি ভাড়া দেশে সব দেখবো, সাথে দাদা ছোট বউটা দেখবো, যদি ভাগাই নিয়ে আসা যায়। আরে মজা।
হ্যাঁ লোক করতে চাও নাকি? আমি বললাম কি বিয়ার করতে?
আমি কিচ্ছু করিনি, এমনি একটু মুখে খেয়াল করলাম।
আচ্ছা ভালো, ও যাক ভালো, যেন আবার জন্য তাই দেখতে দিয়েছে না, ছোটো বড় নিয়ে যেন চলিয়েছে না, সেইভাবে চিন্তা ভাবনা করিয়ে না। তো
এ কি হইল? পুরো বুঝলে কি করে? এ তো সব বুঝে ফেলছে।
বুঝতে পারলাম না, আমার বয়স আমার এবার এটুকু যাবে, আমি মানুষের মানুষ হাবভাব দেখি বুঝতে পারি আমি, তুমি মনে করছেন না
তা তোমার তো চুলমুল সব পেকে গেছে দাদা।
পাইকে গেছে কি কাজ করে করে শরীর নষ্ট হয়ে গেছে, কাজ করে করে সম্পদ থালি ধর্ম না, ছোটো খাটোতে করা অভ্যেস তাই করতে হয়, ছোটো খাটোতে করা অভ্যেস তাই করি।
তা তোমার এত সম্পদ, তুমি কাজ করবা কেমন? দাদু তাহলে গেলাম।
যাও খেয়াল করে গিয়ে নিয়ে জন্য আবার বাড়ি দিয়ে জন্য বউ নিয়ে জন্য চলিয়েছে না,
আমার দাদার টাকা পয়সা অল্প, ওর কলজে পুরা গল্প।
পাগল পাইলাম ভাঙাই দিয়েছি বাড়ি দিয়ে বুঝবেন এখন জ্বালাখনে বুঝলে। আমিও কম মনে করি না, আমার নামও খালেক, আমি কম চেষ্টা করিনি, ওরা আমার হেঁচট করার জন্য খুবই করিয়েছে, তা আমি সেটা করতে দিলাম না, আমি দিলাম ঘাই এখন বাড়ি দিয়ে বুঝুক তারাই, আমার অত বোঝার আমার দরকার নেই, বুঝুক তারাই।